আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহজালাল মোটরবাইক শোরুমের নতুন update collection Suzuki Gixxer yellow classic plus. এই বাইকটা অনলি 5500 কিলোমিটার রানিং। বাইকটা 2024-এর মডেল, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা বাইক, কন্ডিশনের বাইক অবস্থা আছে। এই দেখেন সামনের টায়ারটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। 2024-এর মডেল, কোনো একটা স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে। ট্যাঙ্কিটা দেখাও তো, এই দেখেন কোনো একটা দাগ স্পট নাই, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থা আছে। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে এই বাইকটা নাম্বার করে নিতে পারবেন, যেহেতু অনটেস্ট বাইক, আপনাকে নাম্বার করা বাইক কিনে আবার ট্রান্সফার করতে পারেন না। এই বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে ট্যাঙ্কিটা দেখাও, কোনো একটা স্পট নাই, একদম শোরুম কন্ডিশনের মতো অবস্থা আছে, স্পটলেস একটা বাইক। আর এই বাইকটা হচ্ছে ইয়েলো বাইক। আসলে এই বাইকটার কাস্টমার অনেক আছে, আমাদের শোরুমে এসে বলেন যে সুজুকি জিক্সার ইয়েলো লাগবে ক্লাসিক প্লাস। তো আপনাদের পছন্দের বাইক আমাদের শোরুমে চলে আসছে, আপনারা কিনতে হলে দেরি না করে শোরুমে চলে আসবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা 1,90,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই দেখেন বাইকটা কোনো একটা স্পট নাই, একদম super fresh brand new condition অবস্থা আছে। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ যাকে বলা হয়, এরকম অবস্থা আছে। আপনি একটা নিউ বাইক কিনলে আপনাকে অবশ্যই এই বাম্পার লাগাতে হবে, শাড়ি কার্ড লাগাতে হবে, তারপরে এরকম একটা স্ট্যান্ড লাগাতে হবে, তারপরে অবশ্যই ইঞ্জিন গার্ড লাগাতে হবে, অনেক কিছু। বাট এই বাইকটা কিনলে আপনাকে এইরকম এই সুবিধাটা পেয়ে যাবেন আপনাকে। এই দেখেন দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনি ইচ্ছা করলে আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আর এই বাইকটা অনটেস্ট থাকায় আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। আর এই বাইকটার দাম 1,90,000 টাকা, এটা ফিক্সড নয়। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক দেখবেন, আপনি চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। তো এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখাতে আসেন অবশ্যই আমাদের শোরুমে আসে আপনারা এই বাইকটা দেখবেন, বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। সবচেয়ে বড় কথা, এই বাইক কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই দেখেন এই যে কন্ডিশনটা, কোনো একটা স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। তো যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক খুঁজছেন শাহজালাল মোটর শোরুমে চলে আসবেন। ফ্যানকন স্টিকার করা আছে, আপনারা দেরি না করে শোরুমে চলে আসেন। পিছনে টায়ারের দিকগুলো দেখেন তো, এই দেখেন সাইলেন্সারের গাড়িটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। যারা সুজুকি জিক্সার ইয়েলো বাইক খুঁজছেন ক্লাসিক প্লাস, আমাদের শোরুমে চলে আসবেন। এই বাইকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। আপনি বাইক কিনবেন সেকেন্ড হ্যান্ড, বা দেখে মনে হবে যে আপনি নিউ বাইক কিনছেন, এইরকম বাইক আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমের। তো আপনারা চলে আসবেন বাইক কিনতে হলে, আপনারা কম দামে ভালো মানের বাইক পেয়ে যাবেন। এখানে সব ধরনের বাইকের কালেকশন আছে, প্রতিনিয়ত আমাদের শোরুমে বাইক আসে। তো এই মুহূর্তে এই বাইকটা আসছে, আর বেশ কিছু বাইক ছিল ব্ল্যাক, সেগুলো সেল হয়ে গেছে, ইনশাল্লাহ আবারও চলে আসবে। আপনারা আমার এই পেজে অথবা এই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তী সবগুলো আপডেট পেতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন।